প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের প্রতিবেদন ও সংলাপ এই দুটোর মধ্যে একটা করতে হবে তোমাদের। আমার মনে হয় তোমরা প্রতিবেদন লেখা প্র্যাকটিস করলেই বেটার হবে। প্রতিবেদন কিভাবে লিখতে হয় সেটা একটা ফরম্যাটে সাজিয়ে নেবে, সেই অনুযায়ী প্রতিবেদন লেখা শিখে নেবে। তাহলে আর অনেক কটা প্রতিবেদন তোমাদের আর পড়তে হবে না। বিশেষ করে বিদ্যালয়ে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, এ বিষয়ে কিভাবে প্রতিবেদন লিখতে হয়, উপরে হেডিং, নিজস্ব সংবাদদাতা, এইভাবে যেভাবে লিখতে হয়, প্রথমে মূল ঘটনাটা সংক্ষেপে, তারপরে সেটা ব্যাখ্যামূলকভাবে লিখতে হয়। এইভাবে প্রতিবেদন লেখাটা শিখে নাও, তাহলে তোমরা যে কোনো প্রতিবেদন লিখতে পারবে। যাই হোক, যারা প্রতিবেদন করবে, কিছু ইম্পর্ট্যান্ট প্রতিবেদন আমি দিয়ে দিয়েছি, দেখে নাও। পথ নিরাপত্তা, অরণ্য সপ্তাহ পালন, লাইব্রেরি বা পাঠ পাঠাগার উদ্বোধন, দ্রব্যমূল্য বৃদ্ধি, ডেঙ্গু প্রতিরোধ, বিদ্যালয়ে কোনো অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান, যে কোনো শিক্ষক দিবস বা যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, স্টুডেন্ট সপ্তাহ পালন, পলিথিনের ব্যবহার, দূষণ বাড়ছে কীভাবে, বা পাড়ায় রক্তদান শিবির, এই প্রতিবেদনগুলি তোমরা দেখে যেতে পারো। সংলাপ, দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ, ডেঙ্গু প্রতিরোধ, দূর সংবেদন অর্থাৎ মোবাইল ফোনের ভালো মন্দ, বৃক্ষরোপণ উপযোগিতা, জল সংরক্ষণটা খুব ভালো, সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ, বিশ্ব উষ্ণায়ন, অনলাইন ক্লাস নিয়ে সংলাপ, বা অর্থাৎ অনলাইন ক্লাসের ভালো মন্দ দুটো দিক নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, আর মাধ্যমিকের পর কী নিয়ে পড়বে এই নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। সংলাপের ক্ষেত্রেও দু একটা তোমরা প্র্যাকটিস করবে আর কীভাবে লিখতে হয় সেটা একটু দেখে নেবে, যাতে তোমরা লিখতে পারো অন্তত। বাকি প্রবন্ধ ও বাংলার অন্যান্য সব যে বিষয়গুলি আছে তার সাজেশান অলরেডি চ্যানেলে আপলোড করা হয়ে গেছে, তোমরা একটু দেখে নিতে পারো।